আচ্ছা, এখানে লেখা রয়েছে হচ্ছে আমার ভালোবাসার শহর কলকাতা, জাস্ট অসাধারণ। স্টিকগুলো দেখলে হচ্ছে লোভ লাগে খাওয়ার জন্য। আমি এখান থেকে অর্ডার করলাম হচ্ছে এটা, এটা 70 টাকা করে নিচ্ছে ওয়ান পিস। মানালি বললো, মানালি চিকেন দারুণ। প্রচুর মানুষ এখানে, আমি ভিডিও করতে পারছি না। গতবারও দিদির থেকে হচ্ছে এসেছিলাম যখন নিয়েছিলাম, কিন্তু আজকেও নিচ্ছি। এখানে খাবার দারুণ হয়। রিজনেবল। এই চিকেনের স্টিকগুলো এমনভাবে রাখলো না বাবা। আমি দেখে আগে হচ্ছে এটা ট্রাই করি, দেন হচ্ছে রেশমি খাবার ট্রাই করার হচ্ছে প্ল্যান রয়েছে। হচ্ছে আমি নাম ভুল বলেছি, এটা মালাই লেক। এই যে বাহ, প্রেজেন্টেশন জাস্ট দারুণ। পেঁয়াজ টেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে ওর সাথে আবার সস। এটা যদিও হচ্ছে আমি অর্ডার করি না, আমি জাস্ট ভিডিও করছি, দেখতে ভালো লাগছে জন্যই।
4 পিস 100 টাকা।
100 করে।
এটা হচ্ছে 60 টাকা তন্দুর লেগ, মালাই লেগ হচ্ছে 70।
ওটা রেডি হয়ে গিয়েছে, এই যে দিদি এটা রেডি করছে। ওই যে সসটা দিল, পেঁয়াজও দিল। ও আর এটা কি হচ্ছে, বিট লবণ মনে হয়। বাহ,
উইংস কত? উইংস আছে তন্দুরটা 150 টাকার, মালাইটা 180 টাকা।
এই যে 70 রুপি, জাস্ট দারুণ। মোমোগুলো হচ্ছে লোভনীয় লাগছে, যদিও বা মোমোটা হচ্ছে আমি অর্ডার করি না, বাট ভিডিও করছি। বাহ, ও দারুণ দেখতে হয়েছে, প্রেজেন্টেশন জাস্ট ওয়াও। ও তো হচ্ছে আবার অর্ডার করলাম হচ্ছে রেশমি কাবাব, 150 টাকা করে নিল। খাবার যেটা নিয়েছিলাম ওটা ভালো ছিল, এই কারণে আবার অর্ডার করলাম। প্রবলেম হচ্ছে এটা মনে হয় আমার, এই যে আমি জুম করে দেখাচ্ছি, সামনে হচ্ছে মানুষ রয়েছে। এটা হচ্ছে মানে রেশমি কাবাবটা। হ্যাঁ, 6 পিস, 6 পিস ঠিকই রয়েছে, এটা আমারই হবে। দিদি হচ্ছে বিট লবণ দিচ্ছে, এরপর দেবে হচ্ছে লঙ্কা আর পেঁয়াজ দিচ্ছে, পেঁয়াজ। ও সস করলাম হচ্ছে মজিটো। মজিটো কত করে দাদা? দাদা এখানে রেডি করে দিচ্ছে মজিটো। ও রাইস, ও রাইস, সোডা কত করে এটা? 60 করে, 60 করে। বাহ, রেডি হয়ে যাচ্ছে আমাদের। তোমার চিজ মোমো খেতে পারো, কর্ন মোমো খেতে পারো, অ্যাভেলেবেল। বাহ, একদম এই যে একদম ঠান্ডা ঠান্ডা, বাহ কালারটা দারুণ হয়েছে। বাহ, আইস তো দেখতে পাচ্ছ, বাহ সেরা।